মজনু মজনু, কে রে বাবু রে, এত দেরি নাগে? গাড়ি খাড়ি রয়েছে,
বাবা
গাড়ি খাড়ি রয়েছে, তোমরা এত দেরি করো কে?
বাবা, আরে বাবা, দোয়া করো বাবা।
আল্লাহ বাঁচায় রাখুক, আমার মাথায় যত চুল তত হাত দাঁত করুক।
বাবা আমি দশ বছর বাইরে বাইরে গেছি বাবা, আমার নিয়ে দোয়া করো।
দোয়া তো অবশ্যই করবো বাবা, তুমি ভালোভাবে ভালোভাবে শরীরের যত্ন নিও, বাইরে থাকো, মানুষের সাথে জ্ঞান করো না।
না বাবা, তোমার দাদুর কথা শুনো, হ্যাঁ? তোমার আম্মু যা বলে শুনো, তোমার আঙ্কেল কি বলে শুনো, স্কুল ঠিক মতো স্কুলে যাবা, হ্যাঁ? ভালো থেকো বাবা, হ্যাঁ? তোমার নাকি গাড়ি কিনে নিয়ে আইরো। আচ্ছা ঠিক আছে। আর তুমি আমার এই বুড়া বাপটারে তুমি একটু দেখে রাখবা সময় মতো, রোজের পানি দিবা, যতটুকু সম্ভব তুমি তারে সেবা যত্ন করবা, এটুকুই আমার দাবি তোমার কাছে আমার। ভাইয়া ভাই তুমি যখন এই ব্যক্তির মধ্যে বড় ভাই, তুমি এনে দেখশন করে তুমি বেড়ে গো ভাই, আমি গেতাছি ভাই।
বাবা টেনশন করুন না কোনো, আমি আছি বাবার দায়িত্ব।
তুমি ভাই গো, বাবা ভাই তুমি ভালো
আও দেখো,
আর তুমিও দেখে শুনে থাকো, সময় মতো ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, টেনশন করো না, আমি
ভাই জানতে লাগে।
আও।
বোমা তুমি ঘরে যাও।
হ্যাঁ বা,
আরে ওরে বাবা, বৌমা বৌমা কেন ঘরে গেল মনে হইলো, আর কে আইছে গো?
আরে কে আসবো? কেউ না।
কেন ঢুকলো মনে হইলো।
আজ আর কথা যত জানেন।
ও চোখে তো একটু কম দেখি, এই জন্যই হয়তো আজারে কথা আবার পারে।
এই যে কি ব্যাপার,
কি হয়েছে?
কেমন কই যাস?
কোনো যাই আমার দরকারে আমি যাই, যে যাই আপনার কি?
আমার তো কি, আমি তো এটাই বুঝাইতে পারতাছি না।
হ্যাঁ কি
আর আব্বা আমরা তো কিছু কই না,
আমি কি করবো বাবা?
আমরা পোলা তো দুই যাই, তাহলে আমার জামাই কামাই করে দেবো আর বেড কি বয়ে বয়ে খাবাই।
হ্যাঁ ও কাম
আমাদের বাজে খেয়ে তো ভাইয়ে কামাই করবো না, হ্যাঁ আমরা খাবো নাকি অন্য মাইসে খাবো?
সারা বছর কামাই করে দিব, বিদেশ কি লিখা করে নিছে?
কথাবার্তা
হ্যাঁ
বিদেশ পয়সা রয়েছে গেছে, আমরা সুস্থ দিবি না।
আরে বাবা একটা কথা কই শোনো, এখন হ্যাঁ বিদেশ কাম করতেছে, তুমি যদি বই বই খাও তাহলে তার দুই পয়সা আয় হবো না। তুমি একটু কাম কাজের চেষ্টা করো।
বাবা ভালো কথা কইছেন, ঢাকা শহর সবাই চাকরি করে খায়, বুঝা হয় না আমার বউ মিয়া
হ্যাঁ
হ্যাঁ এটা খারাপ কোনো বৌমা, ঢাকা শহর গেলে কাম করে খাবোই।
হ্যাঁ, ঢাকা শহর যাইয়া পয়সা থাকি আর তোমায় বাচ্চা মহিলা থাকো গা, কি ভুক্তি করতে
আরে আমারে আল্লাহ দেখবো, তারও বৌমা আছে, এরাও আমার সহযোগিতা করে দেখবো নি। তোমার চিন্তা কর না কোনো, তুমি যদি কামাই রোজগার করা হারো
আচ্ছা তোমার বেচার পারো না কোনো, আমি গেলাম। আমি যে ওই পাড়া কয়টা টাকা আমার মনে হয় এই গা।
জেনে যা কাইকার মধ্যে জানি বাড়ি ছাড় কই।
যাও।
হ্যাঁ দেখি রয়েন আমি
আরে তুই বারবার আমার বুলা নিয়ে এত টানাটানি করিস কে? হ্যাঁ পোলা কি তোর না আমার? এত আদরের দরকার নাই কে, কামাই করে খাও জামাই নিয়া, পরের জামাইটা খুব ভালো লাগে।
কেমন করে একটু মাসুম বাচ্চাটারে আদর করি, তার লেগেও শুধু জলে শরীরটা।
আহা যত জ্বালা সব আমার, এখন আমি কোন দিকে যাবো? হ্যাঁ আমার যাওয়ার কোনো দোষ নাই।
বউরে।
এতক্ষণে তোমার আর সময় এলো না?
হ্যাঁ কে কি হইছে,
কি হবো, বাড়িতে তো তুমি থাকো না আর জানো না বাড়িতে কি হয়।
কি হইছে বাড়ি সেটা কবি তো।
আমি আর এই বাড়িতে থাকতাম না, আমি কালকে ঢাকা যাবো গা।
তুই একাই টাকা যাবি, টাকা আমি দেবো না।
একা যাবো গা, তোমার নিয়েই তো যাবো।
নো দেখা ঠিক আছে, নো
যাও, আমরা দুইজনে মিলে ঢাকা যাবো গা। আমার আর বাড়ির জ্বালা জ্বালা সহ্য হয় না।
নো দামু গা, বাড়ির কথাবার্তা শুনতে শুনতে এখন কান নষ্ট হয়ে গেছে গা। কোনো কোনো চিন্তা ভাবনা করবা না, নামাজ কালাম পড়বা, আল্লাহ বিল্লাহ করবা। আর দেখ সুন্দর তোমার সোনার বউটা, কোন উত্তর উত্তর দিও না, নো বহ তোমার ওটাই যাওয়ার লাগতো না।
আচ্ছা বাবা তুমি যাইতেছ, তুমি সুন্দরভাবে কাজকর্ম করবা, কোনো ই করো না, বাড়ির চিন্তা অত করো না কোনো, আমি যখন পাইছে আছি এক তো ওই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার টেনশন করো না কোনো, যা কইলাম এটা শুনো। আর এই যে মাহিমেরে দেখে রাখবা,
আচ্ছা আও দাদা
খারাপ দরকার করে মাহিমেরে মাইরা শেষ করে হালাই দিব, তারপরে খেলাই করবি।
না আমি থাকতে আমি থাকতে আর মারবার দিব।
এই সালাম করে আমারে ঠিক আছে,
যাও মা, ভালোভাবে থাকো,
আসি বাবা, আর থাকো বাবা, হ্যাঁ মায়ের কথা শুনো।
গেলাম।
যাও বাবা যাও।
এখন বাড়িতে কেউ নাই, এই সুযোগে আর যুগে ফোন দিই।
ফোনটাও ধরে না। হ্যালো, এই তুমি কই? আরে বাইরে আর ঘোরাঘুরি করতে হবো না, বাড়ি খালি করে ফেলাইছি। না না, আর ছোট ভাই গেছে গা, ঢাকা শহর পাঠাই দিছি, কেউ নাই, মাহিমও বাড়িতে নাই, আমার শ্বশুরও নাই। তুমি চালু করে আসো। আরে আমি অত কথা বুঝি না, তুমি এখনই আহো। কখন যে আসে?
কেউ নাই তো বাড়িতে?
আইছো তুমি, এতক্ষণ লাগে?
আসো। আরে এইদিকে তো একটু খেয়াল করা লাগে, আশেপাশে কেউ আছে।
আচ্ছা আসো, এখানে কেউ দেখে ফেলবো।
চলো।
আর তোমার এত ফোন দিতে হয় কে?
আরে আমার তো অনেক ধরনের সমস্যা থাকে না।
শোনো, আমি কিন্তু তোমার আশায় আমার জামাইয়ের বিদেশ পাঠাইছি, তাও দশ বছরের জন্য।
হ্যাঁ বলো। ঠিক আছে,
ছোট বাইরে যা তা অপমান করে এই বাড়িতে দিকে বাইর করছি।
তুমি এটা ভালো কাজ করছো। আর তোমার জন্য তুমি জানো না যে আমার এই জানটা যে কোনো মুহূর্তে দিতে আমি রাজি।
তাই
হ্যাঁ, তোমার নিগা এই প্রাণটা যে কত ই তুমি কি জানো? এই
মাহিম
তুমি দাঁড়াতে কি করো?
এদিকে আসো। তুমি এখন ঘরে কিন দিকে আসছো?
বল।
এখন কি রোদের সময় বল দিয়ে খেলার টাইম? তোর বলছি না সব সময় ঘরে আসবি না, কেন আসোস? হ্যাঁ কে লিগা? হ্যাঁ যা।
তুমি না বললা যে ও বাড়িতে নাই?
আরে বাড়িতে ছিল না। আর শোনো,
শোনো, এখন হয়েছে কি, তোমার ওই যে বুড়াটা না, এই বুড়াটার বাড়িতে থেকে সরানোর ব্যবস্থা করো।
আরে ভাবছিলাম হ্যাঁ চোখে কম দেয় আমার শ্বশুর, তার জন্য এতদিন কিছু বলি নাই, কিন্তু এ যে এত শয়তান আমি জানি না, তার জন্য আমি তোমার সাথে ঠিক মতো কথা বলতে পারি না, দেখাও করতে পারি না। এবারে এই বুড়ারেও এই ব্যক্তি দেখে দেবো, না হলে একবার শেষ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো মা। না আমি আসি। হ্যাঁ আচ্ছা
আচ্ছা যাও, আবার আসো কিন্তু।
আচ্ছা, আসবো তো অবশ্যই। আল্লাহ হাফেজ।
কি অবস্থা এই ছেলেটার জন্য ঠিক মতো আমি ওর সাথে কথা বলতে পারি না। যা যা, বিদের কাছে থেকে বারবার ফোন দিতে হয় না, একদম ভালো।
না, দুইবার ফোন দিল ধরলাম না, আরেকবার ধরতে হইব, না ধরলে তো ফোন দিবি আবার দে। হ্যালো, আরে না, ফোন ধরতে দেরি হয়েছে। তুমি না বললা যে আমার বাবাকে দেখে রেখো, ওই তো নামাজের টাইম হয়েছিল তো, তাই ওজুর বানিয়ে দিলাম। আরে বাবা তো একদমই চোখে দেয় না, সব কিছু আমার করতে হয়। তোমার ভাই বউ ও তো শুধু মাহিমরে নিয়ে খেলা করে সারাক্ষণ, ওর তো কিছু কইতেও পারি না। ছোট ভাই গেছে একখানে। এখন রাখো তো, ভালো লাগে না, সংসারে কাজ আছে, রাখো, পরে ফোন দিও। আর্য, আর রাখো তোমার রোমান্টিক, তোমার তো ফোনেই পাওয়া যায় না। মাহিমের বাবা এখন সারাক্ষণ ফোন দেয়, আমি তার কিভাবে কি বুঝাবো? তুমি আসো, একটা বুদ্ধি দাও কি করা যায়। আমি এত কথা ফোনে বলতে পারবো না, রাখলাম, এখন আসবা।
এই হয়েছে।
আরে কি হয়েছে এখানে দাঁড়াই বলবো? আসতে মাহিম ঘরে। মাহিম এদিকে আসো তো বাবা।
দিয়ে তুমি ধরো ওই দোকানে যাই সেটা মজা খাই আসো।
আর শোনো, এই দোকানের মজা ভালো না, তুমি ওই তো সামনে দোকান দিয়ে আনবা, ঠিক আছে? যাও। আব্বা
কি গো, কি কও বৌমা?
কইছিলাম যে ওই মাহিমরা তো স্কুলে ভর্তি করুন না গে, কয়েকটা পেপার একটু ঠিক সই লাগতো, আমরা তো আবার সই জানি না।
টিপস হইতে না গো?
ও
তাহলে আমি আন্দাজে কোন ব্যাপারে টিপস হয়ে দিব? আমি টিপস হইতে হাম না বাবা,
আরে আমি পড়ে দেখছি কিছু না তো।
না আমি টিপস হইতে হাম না। আমি টিপস হয়ে দিলে আবার তোমরা আবার দাদা করে আনবা, আমি ওটা এই করাম না।
কি করেন না আপনি পোলা কি কম কামাই করে? আমরা ঢাকা শহরের জায়গা জমি না বাড়ি করতে পারবো, আপনার এই জায়গা সম্পত্তি দিয়ে আমি কি করবো?
আমি টিপস হই বাবা দেখাম না।
ভাইবা দেখেন, আমি আবার ভালোর জন্য বলছি।
না বাবা, আমি কিছু দিলাম না। বৌমা, তুমি কার সাথে কত ভালো?
হ্যাঁ বাবা, কারোর সাথে না।
ওই যে আরো কোনো কথা শুনি আর সাউন্ড শুনি,
তাহলে আপনি সই দিবেন না?
আমি শুয়ে শুয়ে যে না বাবা।
বুঝতে পারছি আপনি ভালো কথার মানুষ না, কিভাবে সই নিতে হয় তা আমার জানা আছে। এদিকে আসো।
বাবা
হ্যাঁ হ্যাঁ
বাবা গো, আমার করে না, আমার আমার সব নিয়ে গেল না ওকে না।
উল্টা।
হ্যাঁ, হায় হায় রে, আচ্ছা ওই বাবা রে, হায় হায় রে,
এই কথা একটা কানা পক্ষী যদি জানে তাহলে কিন্তু জবা ফিরা একবার ওই যে ঘোড়া মারা নদী আছে না, ওই দহের ভিতরে ঢুকামু, এড়া পাখি জানি না জানে।
হায় হায় রে, হায় হায়, আমি কি করবো?
শুনেন আব্বা, আপনার মারছি মারছি, আপনি যদি আমাদের কথা না শুনেন তাহলে মাহিমরা কিন্তু একদম শেষ করে ফেলবো।
না রে বাবা, আমার নাতিটারে মাইরো না, আমার নাতিটারে মাইরো না, আমি কেউর কাছেই কমু না, আমি কেউর কাছেই কমু না গো বাবা।
এ কথা তো মনে থাকে।
আচ্ছা, এই কথা জানি মনে থাকে।
হ্যাঁ,
ভাই চলো, আমাদের পথ একেবারে পরিষ্কার, এখন আর কোনো চিন্তা ভাবনা নেই, নিশ্চিন্তায় চলো।
আজকে তোমার নাম নেই।
আম্মা
হ্যাঁ বাবা,
দুধ খাই।
কি?
দুধ খাই।
আরে না না, এই তোর এত বড় সাহস দিছে কেন? হ্যাঁ, তুই তুই কি লিগা কি লিগা দুধের বোতল দিছিস? হ্যাঁ, তোর একবার শেষ করে ফেলবো। যা, শোন, বলছি না আমার কাছে না জিজ্ঞাসা করে কোনো কিছু তাই দিবি না। কি লিগা তুই এই দুধের কি ধরলি? হ্যাঁ, তোর কি কম খাওয়াই কম খাওয়াই আমি? হ্যাঁ, আর আর কোনোদিন আর কোনোদিন নিবি? তোর জন্য ওই দুধ রাখছি। হ্যাঁ, তুই কি লিগা কি লিগা ওই দুধ ধরলি, কি লিগা ধরলি? হ্যাঁ, যা দিকে। মারতে মারতে হাত ব্যথা হয়ে যায়, তারপরে কথা শুনে না।
আরে দুইটা বলার একটা বলা পাই বউয়ের যন্ত্রণা আর সহ্য হইতেছে না। এখন কিভাবে মুকুল জানি মাইরে হাইলে আমারে। আহ, এখন নাতি ছেলেটা নাতি ছেলেটা খুব সমস্যা। বা বাবা রে, কি করবো আল্লাহ, তুমি নাতিটারে দেখে রেখো গো, তোমার কাছে শিবে দিয়ে থুয়ে গেলাম। আমি আর এই বাচ্চা থাকাম না, এই বাচ্চার আমি থাকবো না।
আর এক কাণ্ড, তোমার জন্য আমি দুধ রাখছি আর মাহি মাইসা এটার মধ্যে বাগ বসা দিচ্ছি কয়টা দইরা।
আরে ভালো করছো দেবা না,
আর আমি তোমার জন্য যাই রাখি না কেন, তোমার সাথে দুটা কথা বললো, এই ছেলেটা সব সময় ডিস্টার্ব করে, করে যে কি করবো আমি।
এটা এটা হচ্ছে আসলে পথে কাটা।
আচ্ছা খাও,
আচ্ছা
সবটুকু খাবে? আরে না তোমার জন্য রাখ, আরে না তুমি খাও,
নেও না তুমি একটু নাও। আর বুঝো না, একটু নাও, পয়সা রেখে দাও, আর খাবো না এখন।
এখন তুমি যাও, সময় হলে আমি ডাকবো, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, ঠিক আছে, তুমি দেখো, আসবো আমি যে কোনো সময়।
তোরা জানলে বাবা আমার দশ টাকা এক ঘন্টা দুদিন ধরে খাই না।
বাবা নাই না?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ
আমি কালাম। হ্যাঁ
ওরে বাবা,
আপনারা এনে বসে রয়েছেন কে?
আরে দেশে আইসো,
তুমি লোকে তুমি লোক রইছো কে?
কি করবো?
এটা কি আর গাড়ি কুটি কি
বাচ্চা থাকা আইনে গো বাবা।
কে বাইতে কি হইছে? কি সমস্যা বাইতে?
মজলু নিয়ে গেল গা, বিদেশ গেল গা, তুমি ঢাকা গেলা গা, মেয়েরা বড় বড় অত্যাচার আরম্ভ করলো আমার। আরে পাঁচরায় দইরা আমার মারবার মেয়েটি ব্যাগে নিয়ে গেছে গা। এখন কিবা করবো, বাচ্চা খাবার নাবার ঠিক মতো দেয় না, তাই।
হ্যাঁ বাড়িতে যাই দেখি কি হইছে বুঝমুনি। এখন বাড়ি যাই দি, এখন আর তোমার কোনো টেনশন করার লাগবে না। মাহিমে কিবা আছে? মাহিম
মাহিম
জানো মা, এদা না লুকাইছাও ওই যে আঙ্গ আমার না দুইটা না হে খালি ঘরে দুইটা দুইটা এই আং আঙ্গরে মারছে, আমার দাদারে মারছে, আবার আবার আইছে একদিন আইসা কই আবার জলে দছে।
বহনু।
থাক বাবা, এইসব কথা বললো না, শুনছো কথা?
আচ্ছা আমরা আইছি, আর তোমারে মারবার পাবো না, বুঝছো? এখন দেখমুনি। ঠিক আছে, তোর ব্যাগ নিয়ে যাও, ঘরে যাও, তারপর দেখতাছি। আও ও আও ঘরে আও।
হ্যাঁ ধরো ধরো।
দেখো সেই বুড়া মানুষটারে কি রকম অত্যাচার শুরু করছে, শয়তান জানি কোনো। আচ্ছা বাবা, আচ্ছা কও যে তোমার কি হইছে?
ও বাবা,
কি এরে বাচ্চা নেওয়া বাকিরে যে কইরা রইছো তাই?
আর কি কমরে বাবা, তোমরা বাচ্চা গেলা গা, তারপরে বউ সকল তো খুব জ্বালা যন্ত্রণা আরম্ভ করলো।
হ্যাঁ কি? হ্যাঁ
এই কেরা আহে কি সমাজের হয়েছে কয় তুমি চোখে দেহ নাই করো না। তো একদিন হঠাৎ করে জোর কইরা আমারে বাসরে দইরা আমার মানে কাগজপাতি মানে টিপ নিয়া, তারপরে আমি খাওয়া দাওয়া খুব যন্ত্রণা করে, পরে আমি না খাইয়া বাড়ি চলে গেছি।
এই সমস্ত অত্যাচার করছে তোমারে,
এটা এই অত্যাচার গুলা করছে আমারে।
রাখো, কিছুই কাম নাই। এই শোন, ওই ভাবির লগে তোর কোনো সম্পর্ক নাই, তুই কোনো কথা কবি না। আমি তা ওইরে খবরটা আনতাছি, আইনা তারপর ওর ব্যবস্থা করতাছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হয় ও বাড়িতে এই বাড়ি থাকবো, না আমরা থাকবো, দুটা নাটা করবো। আমি গেলাম, তুমি টেনশন কইরো না, আইতাছি আমি।
আচ্ছা যাও যাও, যা করো ঠান্ডা মাথায় করো।
বিয়ে বাড়িতে আসুন,
এ
এদিকে আসুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। এতদিন পরে আইলেন,
ভালো আছেন বিয়াই? হ্যাঁ, অনেকদিন পরে আসলাম, উত্তরা গেছিল ডাক্তার, তাই।
তাহলে এটা বাবার দাওছি গো, তাহলে এটা মোরা আনছি গো বৌমা,
আচ্ছা আমরা এনে বসি।
বাবার দাও, আমরা এনে বহি।
আচ্ছা বসি।
বাবা
মাহিম, তা ওই কথা হইলো কি বুঝছুন, আপনারাও একটু একটু জানতা শোনা গেছ নেই, কিন্তু কেউ আসলে আইগেই এখন না। আমি তো বাড়িতে ছিলাম না, ভাই তো গেছে গা বাইরেই, এটা তো জানুনি, টাকা পয়সা তো কম দিতেছে না। এই বাড়িতে অশান্তির কারণে আমি আমার বউ আমরা গেলাম গা ঢাকা। তাহলে বুড়া বাপটা আর এই বাচ্চাটা বাড়িতে থাকে। হ্যাঁ সুন্দর, এই বাপের খাবার নোবার ঠিক মতো দেয় না, বাচ্চানে দৌড়াই দিছে, টিপসই নই গেছে গা বাপের কাছ থেকে। এই বাচ্চাটারে মাইর দূর করে কোন কার এক লোক জানিয়া হ্যাঁ হ্যাঁ লগে খালি সারাদিন ফোনে কথা, যত বালা মন্দ পাক করে হেরে খাওয়ায়, এই ছাড়ারে দেয় না দিলাম। এনে কি হইল?
এগুলা তো আমি খুব একটা ভালোভাবে জানি না, তাই সাথীর কাছে আমি শুনে দেখি। এই সাথী, সাথী, এই এদিকে এসো। এই যে কি অপারেশন দিতেছে উত্তরায়, এরা ঢাকা গেছিল গা, এই যে বিয়াই আছে, আলি নাতি আছে, একবারে বলে খাওয়া দাওয়া ঠিক মতো দেওয়া নাই, আর খারাপ খারাপ ভাষা শুনে, এগুলা কি ঘটনা সত্য নাকি? কথা কও না কেন, কথা কও।
কথা কহাবো না তা ওই সব সত্য, বুঝছেন না? এখন তো নিজে ঘরে মান ইজ্জত যায়। এখন যদি গেলে এই যে সালিশ দরবার করবার নিকে মাতবর বর্তানটা আহি, তাহলে তো মান ইজ্জত থাকবো না, আর এই আমার ভাবিও এই বাড়ির ঠাই পাবো না, আর কাটতি কুটতি বাইন্দানে বিদায় লাগবো। এখন কি ব্যবস্থা নেন এইটা কোন?
তাইলে বাবা আমি একটা কথা কই, এই কথাগুলো সমালোচনা করলে নিজের ইয়ে পড়বো, মানিজ্যতের ব্যাপার, এগুলা যত দামা চাপা রাইখা সুব্যবস্থা মতো রাখন যায় সেই চেষ্টা করো।
তাও শুনুন, আপনি মেয়েরে আপনি বুঝাইন, যা করছে করছে, ভবিষ্যৎ জানি আর কোনো কিছু না হয়, এইটা মাইনা চলবো কিনা শুনুন, তাহলে বাইতে রাইখা যায়। আর যদি ওই রকম করে তাহলে আজকেই নইয়া যান গে সমাজে।
না নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার বিয়ে সাথে দেওয়া হয় নাই।
তাহলে এই কথা শুনুন আপনি,
তো এই যে কথাগুলো হইতাছে এগুলো কি ব্যাপার, কি ভাই কি হয়েছে? তোমারে একেবারে তুমি যদি গেলে ছোট মেয়ে থাকতা, তোমার বস্তায় তুইলা নিয়ে একবারে পানির মধ্যে ডাবাই দিয়ে দিলাম, কস্তুরি দিতাম। এটা মানুষের মানুষ জানলে এবার মানুষের কাছে মান ইজ্জত দেখা যায়, মান ইজ্জতের গোষ্ঠী থাকলো না। তুমি কি মনে করছ? হ্যাঁ, তুমি তো একেবারে সব সর্বশান্ত করে দিছ। এই মুরব্বী বাড়ির থেকে বাইরে গেছে গা, পুতুরে বউ গেছে গা, তুমি বাড়িতে খুব সুযোগ সুবিধা পাইছ। হ্যাঁ, কোন থেকে কোনো কি আসে না আসে সেগুলা এরা বাড়ি থাকলে তো এরা জায়গা পাইতো না নি। আর তুমি একেবারে সুযোগ পাইয়া তুমি সবকিছু করে লিছ। হ্যাঁ, জামাইটা বিদেশ থাকে, ভালো মন্দ এর সাথে যোগাযোগ করো না, তুমি অন্য লোকের সাথে যোগাযোগ করো। কি পাইছো তুমি? এই বাড়িতে থাকবা এগারো শ্বশুর শাশুড়ি শ্বশুরেরা নাতিডারে ওই পুতুরা বউ আছে, এগারো সেবা সুস্থ করবা, হ্যাঁ এর কাছে ভালোভাবে রাখবা,
আর মুখের কথা শুনুন ভালোভাবে সবারই, ওর মুখের কথা শুনুন যে সবাই রে ভালোবাসতে শিখতে শিখবো কিনা, সবার সাথে ভালো ব্যবহার করবো কিনা, এটা শুনুন কি কয়।
আর ভালোভাবে থাকবা না। হ্যাঁ, না থাকলে এখনই বস্তায় তুলে নেবে, নদীর ডাবাই যেতে দেবো। তোমার শ্বশুরের কাছে না হাতে পায়ে ধরে মাপ নাও, মাপ নিয়ে এই বাড়িতে ভালোভাবে থাকবা, কোনোদিন যেন এরকম খারাপ কোনো ব্যবহার আমার ওখানে।
আব্বা আমি যা করছি ভুল করছি, এরপরে আর এরকম ভুল করবো না আব্বা, মাফ করে দেন আমারে। ছোট ভাই তুমি আমার মাফ করে দাও ভাই।
মাফ করা হারি আমি, আগে সবাই রে ভালোবাসতে শিখো।
আর বলে তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি আমি, আর এরকম ভুল করবো না।
আচ্ছা ঠিক আছে সবাই।
দুইটা বউ দুই দুইটা বোনের নাগালা মিলামিশা চলবা তোমরা। আর তোমরা এমনই বাবা আরম্ভ করলা, বাইতে হারে ঠিক পারি দাও না, আমারে ঠিক পারি দাও না, যার জন্য আমরা গেলাম গা ঢাকা শহর, এ মুহূর্তে আরে করতে আসা শুরু করে দিছ। ভবিষ্যৎ নিয়ে আর এইরকম না করো, এমনকার তো ভালো হইয়া চলবা। আর যদি আর ব্যতিক্রম কোনো কিছু দেই তাহলে তা ওই তখন কিন্তু বেজা লোক কইয়া দিলাম।
ভেজাল মানে তখন খুব পুরা শাস্তি হবে।
হ্যাঁ, এইটা জানি আপনি ঠিক মতো বুঝাই দিতে। আর আজকে তা হবেন না, আজকে আপনি থাকুন।
না গো জায়গা আরেকদিন আহিরো, ওই জামাই আইলে পরে আহিরো।
না না আজকে যাও যাবো না, আজকে থাকুন না। আচ্ছা তাহলে এখন জানি ঠিক আছে।
দাও ঘরে দাও। ওরে বাবা, আরে।